ভালোবাসার চাদর। কাল আসেননি যে? খেয়াল করেছো তুমি? অনেকদিন ধরে অভ্যেস হয়ে যাওয়া একটা ঘটনা হঠাৎ করে আড়াল হলে চোখে পড়ে বেশ। আমি আসিনি এই জন্য, ভাবলাম দেখি ব্যাপারটা তুমি খেয়াল করো নাকি। চোখ জোড়া এত লাল হয়ে আছে কেন আপনার? শরীর খারাপ? তেমন কিছু না, জ্বর জ্বর ভাব হচ্ছে কাল থেকে। কে জানে, হয়তো আসবে। আসবেই তো। তো পাতলা একটা চাদর গায়ে জড়িয়ে শীতের রাতে কেউ বের হয়? চাদর গায়ে হাঁটতে ভালো লাগে। হয়েছে, আর মিথ্যা বলতে হবে না। আপনার অন্য কিছু নেই বলে এই পাতলা চাদর জড়িয়ে ঘুরে বেড়ান। তাই বুঝি? তা কি করে বুঝলে? পছন্দের মানুষের সামনে কেউ এমন মলিন পুরানো চাদর গায়ে আসে না। কি বলবো বুঝতে পারছি না। কিছু বলতে হবে না। আচ্ছা, আমি চলে যাওয়ার পর রাস্তার ওপাশে শিমুল গাছের নিচে দাঁড়িয়ে থাকেন কেন রোজ? তুমি এটাও জানো? আমি জানি, এও জানি, আমার ঘরের বাতি না নিভা পর্যন্ত আপনি দাঁড়িয়ে থাকেন। এতে কতটা ক্ষতি হয় আমার জানেন? রোজ আমার আগে শুয়ে পড়তে হয়। গত পরীক্ষায় রাত জেগে পড়তেও পারিনি। তোমার কথাগুলো এমন কেন? উত্তর দিতে পারি না। উত্তর লাগবে না। এভাবে দাঁড়িয়ে না থেকে একটা টিউশনিও তো করাতে পারেন, তাহলে তো আর পুরানো চাদর পরতে হয় না। আচ্ছা, ভালোবাসায় কারণ থাকতে হয় জানেন? কেন কারণ লাগবে কেন? কারণ ছাড়া ভালোবাসা কারণ ছাড়াই বাড়তে থাকে। অথচ আপনিই বলেন, শিমুল গাছের নিচে দাঁড়িয়ে সংসার করা যায়? তখন এই বাড়ন্ত ভালোবাসাটা শুধু চোখের জলেই দিয়ে যাবে, আর কিছু না। একদিনে কি বেশি মুগ্ধ করা হয়ে যাচ্ছে না? হোক কিছুটা বেশি। রাত অনেকটা বেড়ে গেছে, আজ আর দেরি করবেন না, বাসায় চলে যাবেন। আর আগামী 2 দিন আসার দরকার নেই। না এসে কি পারা যাবে? পারতে হবে। যদি জ্বর বেশি হয়ে যায়, কারো কারো অনুপস্থিতি দুদিনের জন্য সহ্য করা যায়, কিন্তু এর চেয়ে বেশি যায় না। আর আমার চাদরটা ধরুন, এটাকে ভেতরের দিকে দিয়ে উপরে আপনার চাদরটা পরে নিন। মানুষ যদি দেখে মেয়েদের চাদর পরে হাঁটছেন, তাহলে হাসাহাসি করবে। কথাগুলো বলেই মেয়েটা হাঁটা শুরু করলো। আমি তাকিয়ে আছি মেয়েটার দিকে। বোঝা যাচ্ছে ওর বেশ ঠান্ডা লেগেছে, তবুও চাদরটা দিতে ইচ্ছা করছে না।
বাসায় যেতে ওর বেশি হলে 2.5 মিনিট সময় লাগবে। কি আর হবে এতে? হয়তো দুটো হাসি দিবে হাত দেওয়ার জন্য, তারপর ছুটে যাবে। ছেলেদের মতো জামা প্যান্ট, হাত মোজা ব্যাপারটা ওদের নেই। একটা এলোমেলো ছেলেকে গুছিয়ে তুলতে তাই হয়তো একটা মেয়ের দরকার, খুব দরকার। আমি ওর চাদরটা উপরে পরেই হাঁটছি। লোকে যা ভাবার ভাবুক, সবাই চাদরটা দেখবে। চাদরের মাঝে লুকিয়ে থাকা উষ্ণতাটা কেউ দেখবে না। এতেই হবে। সবকিছু কি সবাই দেখে? না, কিছু ব্যাপার একান্তই নিজের, নিজের অনুভূতি, ভালোবাসার চাদরে ঘেরা উষ্ণতার অনুভূতি।